এই মুহূর্তে যদি আপনি মারা যান, আপনি লাশ হয়ে আছেন, মানুষেরা কি করবে? মানুষেরা ছুটাছুটি করবে, কেউ আত্মীয় স্বজনদেরকে খোঁজ করবে, কেউ বা ফোন করে বলবে বাবা না, কেউ কাফনের কাপড় বাজারের মধ্যে কিনতে যাবে, কেউ গোসল করার জন্য গরম পানি করবে, একটু পরে সাদা কাফনের চকলেটের মতো পেঁচাইয়া ওই খাটের উপর চড়াইয়া কবরস্থানের মধ্যে নিয়ে যাবে রে। জানাজা শেষে কবরের মধ্যে দাফন করা হবে। ওই কবরে অন্ধকার, কোনো আলো নাই। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর হাবিব বলেছেন, সেদিন যদি দিন কায়েমের জন্য যারা ব্যয় করবে সেদিন ওগুলো আলো হিসেবে ওই কবরের মধ্যে জ্বলবে। এবার চোখটা একটু খুলুন প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, তাহলে বলুন তো দেখি ওই কবরকে আলোকিত করার জন্য, দিন কায়েমের জন্য আল্লাহ রাস্তায় দান সদকা করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি যখন কবরের মধ্যে আপনার প্রথম নামাবে, এরপরে আপনাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, তোমার আইনদাতাকে, তোমার বিধানদাতাকে, তোমার হুকুমদাতাকে। রব শব্দের অর্থ কি বলছিলাম মনে আছে? কি রব শব্দের অর্থ কি? হ্যাঁ, আইনদাতা। রব শব্দের অর্থ কি? আরো আছে তো, বিধানদাতা, আর কি? হুকুমদাতা। এবার প্রাণপ্রিয় ভাইরা লক্ষ্য করুন, আপনাকে যদি কবরের মধ্যে প্রশ্ন করা হয় তো তোমার আইনদাতাকে, আপনি তো দুনিয়া আল্লাহর আইন মানেন নাই, বলেন দেখে উত্তর দেওয়া যাবে? আরো জোরে। আপনি মানেন নাই, উত্তর আর কি দিবেন? এটা একটা এক্সাম্পল দেব। 2 নম্বর প্রশ্ন করা হবে, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আমাদের জীবন ব্যবস্থার নাম কি? এটা মুখে কয়েকজন খালি কথা বলেন ঠিক কিনা? যদি আজকে আপনার জীবন ব্যবস্থা যদি ইসলাম হতো, তাহলে বাংলাদেশের 51% মুসলিম হলেই তো এই দেশে ইসলাম কায়েম হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমি আমার গবেষণায় দেখেছি গণতান্ত্রিক পদ্ধতিতে 51% মুসলিম হলেই এই দেশে ইসলাম কায়েম হয়ে যেত, কিন্তু 51%ও নাই। পরিসংখ্যানে আছে 92%। আমি একটা এক্সাম্পল সব জায়গায় দিয়ে থাকি, এটা কি দিব একটু? আমি যখন ক্লাস 2-তে পড়ি, বাসা যখন আসলাম, আমাদের বাসার পাশেই ছিল ধান ক্ষেত, ওই জায়গায় পানি জমেছিল। দেখতেছি মাছগুলো খালি পিলপিল করে। এরপর আমি বললাম তাহলে কাউকে খবর দেব না, একটু আমি জাল নিয়ে গেলাম আর বালতি দিয়ে পানি ছেঁকা শুরু করলাম। দেখতেছি সব মাগুরের বাচ্চা, সবগুলো মারে যখন বোঝাই করে বদনায় নিয়ে আসলাম, 2 ঘন্টা পর শরীর একবার পুরা কাঁদও দিয়ে একবার মাখা গেছে। বাসায় নিয়ে আসলাম, মা বললাম আনন্দের সুরে, মা আজকে মাগুর মাছ মারছি, কোথায় পাইলে? মনে হয় ওই যে রুয়াবাড়ি আছে, এই রুয়াবাড়ির জায়গায় মনে হয় মাগুর মাছ পোনা দিছে, পালাবার জায়গা পায়নি, সবটা আটকে গেছে, এই এত এত এতটুকু সাইজ হয়েছে। মা কয় দেখু রে, দেখায় কয় ওই মরা এইলা কি মাগুর মাছ, এইলা মারার তানে কাঁদো দিয়া গোটা দেহাড়ায় তুই একবারে মাকে ফেলাইছিস, আরে এইটা মাগুর মাছ, এটা ব্যাঙ্গার বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? ওটা দেখতে কেমন?
বলেন তো, ছোটবেলায় এমন একটা ভুল আপনাদের অনেকের হয়েছে না নাই? মনে হয় হয় নাই। পুঁটি ডেরকা মাছের সাথে দুই চারটা মাগুরের বাচ্চা উঠাইছেন না নাই এমন? জোরে বলেন, উঠাইছেন। আসলে কি মাগুর মাছ না ব্যাঙের বাচ্চা? জোরে বলেন। এই সমাজের মধ্যে ঠিক একইভাবে দেখবেন, নাম আব্দুর রহিম আব্দুল করিম, টুপি আছে, হজ করে আসতে পারে, নামাজও মাঝে মধ্যে পড়তে পারে, কিন্তু যখন আল্লাহ তাআলার কোরআনের আইনের কথা বলবেন তখন তার শরীরের মধ্যে স্যাঁত করে শব্দ লাগে, তার চুলকানি শুরু হয়। বুঝতে হবে ওইটা প্রকৃত মুসলমান নয়, ওইটা ব্যাঙের বাচ্চা মুসলমান। কারণ যদি প্রকৃত মুসলমান 51% হইতো, এই দেশের মধ্যে কোরআনের আইন কায়েম হয়ে যাইত। ওটা মুসলমানের মতো দেখতে হলে হবে কি, ওটা মাগুর মাছ নয়, প্রকৃত মুসলিম নয়, ওইটা ব্যাঙের বাচ্চা মুসলমান। এই মুসলমানিত্ব নিয়ে যদি আল্লাহ তাআলার কাছে যান, আল্লাহ তাআলা কি গ্রহণ করবে? জোরে বলেন, কেমন গ্রহণ করবে? ধরেন আমার পাশে বসা হলো আমির সাহেব, তার পাশে বসা আমার বাসার ভাই, ইনাদের দুইজন কাকে দাওয়াত দিছেন। দাওয়াত দেওয়ার পর ওই যে আমি বদনা বোঝাই করে মাগুর মাছ মারছি, পেঁয়াজ রসুন দিয়া সবগুলো একটু বেশি করে দিয়া সুন্দর করে ভুনা করে সামনে দিবেন। যখন ওনারা কি করবে এটা পরে, আপনারা কি করবেন এটা বলেন আগে। নাক ছিটকাবে, কথা বলেন ঠিক কিনা? তো সবাই নাক ছিটকাবেন কিনা? জোরে বলেন না কেন চাচা? নাক ছিটকাবে তো নাকি? দেখতে পাবে যে এটা হলো সব কি, এটা ব্যাঙ্গের নেকু। যা তোমার থেকে একটা কইলাম, এটা ব্যাঙ্গের নেকু। তো এই ব্যাঙ্গের নেকু যদি ভুনা করে দেয়, উনি আমি আপনারা কেউ যেমন খাবো না, উল্টা বলবো ভাই মেহমানদারি করার নামে আপনি আমাদেরকে অপমান করার জন্য আনছেন। আল্লাহ তাআলার সামনে এই মুসলমানিত্ব নিয়ে যদি আপনি যান, আল্লাহ বলবে ও দুনিয়ার মানুষ শোনো, তোমার এই ছোট্ট সেন্সে ছোট্ট ব্রেনটে তুমি যদি এই ব্যাঙের বা নেকুগুলোকে যদি মাগুর মাছ মনে করে না খাও, আমি আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু তৈরি করেছি, তোমার ব্যাঙের বাচ্চা মুসলমানিত্ব আমি কেমনে গ্রহণ করি? যাও জাহান্নামের মধ্যে চলে যাও, ঠিক কিনা? এবার জাহান্নামে যেতে চান যারা একটু হাত তোলেন। কেউ যেতে চান? যেহেতু জাহান্নামে যেতে চাই না, তাহলে জান্নাতের পথে যাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন। তাহলে দিন ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা, এই দিন ইসলাম মোতাবেক জীবন যাপন করতে হবে একবারে ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত। আল্লাহ বলছেন দিন একটা জীবন ব্যবস্থা, আর তোমরা মুসলমান, আমরা বলতে আমরা সকলে কি? জোরে বলেন, মুসলমান। আমাদের জীবন বিধানের নাম কি? ইসলাম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আমাদের জীবন ব্যবস্থার নাম ইসলাম, আমাদের ধর্মের নাম ইসলাম। আর আমরা হলাম মুসলিম। কিন্তু আপনার ধর্ম অনুযায়ী যদি না চলেন তাহলে কি হবে শোনেন, বলবো, বলুন তো দেখি চিনির ধর্ম কি?
আরো জোরে। আর মরিচের ধর্ম কি? ঝাল। মরিচ যদি ঝাল না করেন কিনবেন কেডা কেডা? যদি কিনো ভুলেন তাহলে বাড়ি গেলে গাইল খাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? তোমাকে খালি বেগটা ঢুকায় দেইলা, আর লোক দেখা পায় না। কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো আপনি যদি মরিচ ঝাল না করে আপনি মরিচ কিনবেন না, কারণ মরিচের ধর্ম হলো ঝাল। চিনির ধর্ম মিষ্টি করা, চিনি যদি মিষ্টি না করে আপনি কিনবেন না। আল্লাহ বলছেন তোমরা মুসলমান দাবি করবে আর ইসলামী জীবন ব্যবস্থা রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত তোমরা মানবে না। ও বান্দা, তোমার মুসলমানিত্ব আমি গ্রহণ করব না, ঠিক কিনা? এজন্য জীবন ব্যবস্থা ইসলাম মানার দরকার আছে না নাই? মানবো কতক্ষণ? আরো জোরে। জীবন যতদিন আছে ততদিন। কিন্তু এই কথা এই প্যান্ডেলে শুধু থাকে, যখন একটা রায় দিবেন, একটা সমর্থন দিবেন, একটা সুপারিশ এই ব্যক্তিকে দিবেন নেতা নির্বাচন করার জন্য, যার মাধ্যমে সংসদের মধ্যে আইনগুলো পাশ হবে, তাকে তো আপনি রায় দেওয়ার জন্য, সুপারিশ করার জন্য তখন চোর, ডাকাত, চাঁদাবাজকে সুপারিশ দেন। কথা বলেন। যদি বলেন হুজুর না, তাহলে বলবো শোনেন ভাই, এই সমাজে তো কোরআনের আইন কায়েম নাই, তা আপনি যে যাকে ভোট দিছেন, আপনি যাকে সুপারিশ করছেন, এবার যেহেতু ভোটের কথা অনাকাঙ্ক্ষিত বাইরে হয়ে গেছে, তাহলে আপনি হয়তো বলবেন হুজুর তোমরা ভোটের কথা কেন ওয়াজ কইলেন? কথা বলেন ঠিক কিনা? কালকে তো মানুষজন অনেকেই বলবে তোমরা ভোট চাই বাইছে, আমার তাফসীর মাহফিলে তোমরা ভোট চাই বাইছে, তো কোরআন থাকে আমি করবো কি? বলা লাগবে কি লাগবে না? কোরআন কারীমের মধ্যে সব সমস্যার সমাধান দিয়েছেন কে? লক্ষ্য করুন, রব্বুল আলামিন বলেছেন ভোটের কথা আমি কি আয়াত আপনাদের বলবো? দলিল নেন, সূরার নাম নিসা। কোন সূরা? আরো জোরে। সূরা নিসার 58 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ইন্না হরফে মুশাব্বাবিল ফিল, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লাহ। ইন্না হলো superlative degree, A N D K যেমন আর্টিকেল বলা হয়, ডি কে যেমন ডিফিনিট আর্টিকেল বলা হয়, ঠিক ইন্না হলো ডিফিনিট আর্টিকেল। 100% নিশ্চয়তা বোঝানোর জন্য আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের আদেশ দিচ্ছেন, তোমাদের যে আমানত আছে, আমানত শব্দের অর্থ কেউ যদি একটা জিনিস আপনার কাছে গচ্ছিত রাখে, যেমনি করে রাখবে এমনি করে আপনাকে ফিরিয়ে দিতে হবে। আমানত শব্দের অর্থ সাক্ষ্য, আমানত শব্দের অর্থ সুপারিশ। আর তাফসীর আহসানুল বায়ানের মধ্যে খুলে দেখবেন আল্লাহর ওই বান্দা লিখেছেন আমানত শব্দের অর্থ হলো ভোট। কি? জোরে বলেন, ভোট। চোখ আসতে দেখার জন্য এই চোখ বন্ধ করে আপনি এক মিনিট তো হাঁটতে পারবেন না। তার বাস্তব একটা উদাহরণ আমি প্রায় দিয়ে থাকি। আপনারা অনেকে হাড়ি ভাঙ্গা খেলা দেখছেন কিনা? হাড়ি ভাঙ্গা খেলা দেখেন নাই? সামনে থয় একটা হাড়ি, আর এই জায়গা থেকে একজন প্রতিযোগী আছে, 15 হাত দূরে রাখছে বা 20 হাত দূরে বা 10 হাত দূরে হাড়িটা রাখছে, চোখ কষে বান দেওয়া হয়, এরপর তাকে একটা গুড়ায় একটা পাক দিয়ে ছেড়ে দেওয়া হয়। কিন্তু একটা পাক দিয়ে তাকে ছেড়ে দিছে, যখন হাড়ি আছে ওইদিকে, বেচারা যায় খালের দিকে। কথা বলেন ঠিক কিনা? যখন 10 পা এখান থেকে আইডিয়া করে দেখছে যে সামনে 10 হাত দূরে হারিয়ে আছে, এই জন্য ওই 10 পা একবার মাপে মাপে গেছে। মানুষজন এবার হাসাহাসি যখন শুরু করেছে, ওই বলে আমি আর ঠিক রাস্তায় নেই, রং রাস্তায় চলে আসছে। এবার আস্তে করে আরেকটু মোড় ঘুরায় দেয়, মোড় যখন আরেকটু ঘুরায় দেয়, মানুষজন যখন আরো হাসাহাসি করে, বলছে এই পাশে 10 পা, এই পাশে 5 পা চলে গেছে, তার মানে পার হয়ে গেছে, যা কি হবে ও ডাং। কথা বলেন ঠিক কিনা? আমি যে জিনিসটা বোঝাতে যাচ্ছিলাম, এই জায়গায় চোখ বাঁধার পর একটা পাক দেওয়ার পর সামনের 10 হাত দূরের হাড়ি যে আছে ওই জায়গায় সঠিকভাবে আপনি পৌঁছাতে পারেন না, কারণ চোখকে বেঁধে দেওয়া হয়েছে, চোখ তো বাঁধার জন্য আসে নাই, দেখার জন্য আসছে। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনুল কারীমকে আমি এই সমাজ থেকে চুরি, ধর্ষণ, রাহাজানি, হত্যা, বেপরদা বন্ধ করার জন্য পাঠাইছি। শুধু মসজিদ আর মাদ্রাসার মধ্যে এই কোরআনকে বন্ধ করে রাখছো, যার কারণে 53 বছর ধরে এই দেশে দুর্নীতি বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কেনা মুসলমান? বলুন তো দেখি, এই কোরআনকে আমাদের সংসদে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখায় দেন। তাকবীর দেওয়ার সময় এসেছে। ভারত আমাদের বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র চালাচ্ছে, সামনে তাকবীরের ধ্বনিতে ওদেরকে আমরা খতম করে দেবো। কথা বলেন ঠিক কিনা? ভারতের সাথে আমাদের যুদ্ধ হবেই, এটা বলেছেন কে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গাজওয়াতুল হিন্দ হবে, যেই জায়গায় মুসলমানেরা আর পৌত্তলিক হিন্দুত্ববাদীদের মধ্যে একটা জিহাদ হবে, যেই জিহাদের মধ্যে মুসলমানেরা অনেকেই শহীদ হবে, কিন্তু মুসলমানেরা শেষ পর্যন্ত বিজয় লাভ করবে বলে আল্লাহু আকবার। অতএব সেই দিনকার জন্য আমরা প্রস্তুত গ্রহণ করি, না জানি কখন গাজওয়াতুল হিন্দ ঘটে যায়। কথা বলেন ঠিক কিনা? অতএব এই চাচার মতো তাকবীর দিতে রাজি আছেন তো নাকি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন প্রাণ প্রিয় ভাইরা। তাহলে এই কোরআনকে শুধু মসজিদ আর মাদ্রাসায় বন্ধ করে রাখবো? সরে বলেন, এই কোরআনকে সংসদের মধ্যে নিয়ে যাওয়া লাগবে কি লাগবে না? এবার আসুন প্রিয় ভাইরা, এই আল্লাহ তাআলা বিধানগুলো দিয়ে দিলেন, আমি শুধু এতটুকু বোঝানোর চেষ্টা করব। রব্বুল আলামিন যে বিধানগুলো দিলেন, যে আইনগুলো দিলেন, এই আইনগুলো যদি আমরা কায়েম করার জন্য চেষ্টা না চালাই, যদি আমরা না মানি, তাহলে এবার কি হবে শোনেন। বলুন তো আপনি আমি সকলে মারা যাব কি যাব না?
জোরে বলে যাব কি যাব না? আল্লাহ তাআলা বলছেন শোনো, এই কোরআনুল আইনের আইনগুলো যদি কায়েম করতে চাও, বিধানগুলো যদি কায়েম করতে চাও, একাকী আইন কায়েম করা সম্ভব নাকি? জোরে বলেন সম্ভব? সম্ভব না। একাকী যদি রাজপথে গিয়া স্লোগান দিতাম, বলেন তো দেখি এক ঘন্টা পর সিংপাড়া যাওয়া লাগতো কি লাগতো না? কোন সিংপাড়া জানেন? পঞ্চগড় সিংপাড়া। এই সিংপাড়া না হয় চাচা, ওটা পঞ্চগড় সিংপাড়া, যেটি আছে জেলখানা। কি আছে? এবার কি বুঝা পাইছেন? প্রাণ প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলাকে বললাম রব্বুল আলামিন, এই কোরআনুল কারীম যদি আমরা একাকী আইন কায়েম করার জন্য চেষ্টা চালাই তাহলে আইন কায়েম হবে? আল্লাহ বলছেন একাকী হবে না, এই জন্য তোমাদের দলবদ্ধভাবে সংগ্রাম করতে হবে। কি করতে হবে? জোরে বলেন, দলবদ্ধভাবে সংগ্রাম করতে হবে। কেননা এই দলের কথা এই জন্যই নিয়ে আসলাম, মানুষ যখন মারা যায়, বলুন তো দেখি কবরে নামানোর সামনে কি পড়ে? দুইজন বলতেছেন, সকলে বলেন, একটা মানুষ যখন মারা যায় তার লাশকে যখন কবরের মধ্যে রাখা হবে তখন কি বলা হয়? আরো জোরে বলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ তাআলার নামে রাসূলের দলে দিলাম। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহ বলে আল্লাহর দলে দিলাম। এবার গাঁজা খোয়া মারা গেছে, চাঁদাবাজ মারা গেছে, দুর্নীতিবাজ মারা গেছে, তাকেও রাসূলের দলে আপনারা যে দিলেন, কাজটাকে ঠিক করছেন? জোরে বলেন ঠিক করছেন? একজন ব্যক্তি চোর, ওকে যদি আপনারা ভালো বলেন তাহলে আপনি তো অপরাধী, কথা বলেন ঠিক কিনা? এবার কথাকার চাঁদাবাজ, কথাকার সন্ত্রাসী, কথাকার দুর্নীতিবাজ মারা গেছে, আপনি সেই ব্যক্তিটা মারা গেল, মারা যাওয়ার পর আপনি তাকে কবরের মধ্যে শোয়াই দিছেন, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ তাআলার নামে রাসূলের দলে দিলাম। তার মানে হলো এই জায়গায় সব দলের মুসলমানেরা বুঝে, দুনিয়ায় যখন দলের কথা বলা হয় তখন ওরা বলে রাজনীতি। তো ভাই এই জায়গায় যদি রাজনীতি হয় তো তোমার আখিরাতের প্রথম কথায় তো রাজনীতি দিয়া শুরু হয়, কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই কথা ওই জায়গায় বাদ দেওয়া লাগবে। আজকে থেকে মারা যাবেন, কোন বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলার দরকার নেই, এই নিয়ে ফেলাই দিবেন খালি। কথা বলেন ঠিক কিনা? কথাকার সে গাঁজা খোয়া সাদাবাজ মারা গেছে, ইউনিয়নের চাউল মেরে খাওয়া মারা গেছে, আর যায় বলে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তোর পচা লাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেওয়ার জন্য বসে আছে। কথা বলেন। আর আপনারা তেল মারার জন্য যদি বলেন, খালি মরে দেখেন বাটাম ফাটায় ফেলাবে কিন্তু।
কথা বলেন ঠিক কিনা? তার মানে দুনিয়ার মানুষ শোনেন, মরণকালে প্রথম যদি বলে রাসূলের দলে দিলাম, তার মানে এই দুনিয়ায় রাসূলের দল করা লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলার যে বিধান দিয়ে দিলেন, আল্লাহ আপনি তো রব, ও রব্বুল আলামিন, কোরআনুল কারীমের মধ্যে আপনি তো আইন দিয়ে দিয়েছেন, বিধান তো দিয়ে দিয়েছেন, এই আইনগুলো পাশ করতে হবে, তো একাকী তো সম্ভব নয়, কিভাবে পাশ করা লাগবে? এজন্য রব্বুল আলামিন একটা দলিল দিয়ে দিলেন কিভাবে তোমাদের করা লাগবে। সেই দলিলটাকে আমি আপনাদের সামনে বলবো। কি বলবো? সবাই তো বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, এই ইসলামী হুকুমত আইন কায়েম করার জন্য আল্লাহ তাআলা বলে দিলেন, সূরার নাম আল ইমরান। কোন সূরা? সূরা আল ইমরান। এটা 4 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর রুকুর 4 নম্বর লাইনের 104 নম্বর আয়াত। কোনটা যদি মনে না থাকে সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত খুলে দেখবেন। এটা আমার এই হুজুরের কোরআন নয়, আপনার আলমারির মধ্যে, সুগেজের মধ্যে, তারপর মসজিদে মাদ্রাসার মধ্যে যে কোরআনটা আছে, অর্থসহ কোরআনটা একটু খুলে দেখবেন। সূরা আল ইমরান 104 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন শোনেন এবার। রব্বুল আলামিন বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন, শোনো দুনিয়ার মানুষ, ওই হুকুমত আল্লাহ তাআলার আইনগুলো কায়েম করার জন্য তোমাদের একটা দল করতে হবে, একটা দল তোমাদের থাকতে হবে। যেই দল থাকাটা ফরজ, যেই দল থাকাটা কি ফরজ? জোরে বলে কি? এবার সব দলের ভাইরা একটু আনন্দে মনে হয় আত্মহারা, যে যেহেতু আল্লাহ দল করার কথা বলছে, আমি তো করি ধর্ম নিরপেক্ষতা, আমি তো করি পুঁজিবাদ, আমি তো করি সমাজতন্ত্র, তার মানে আমি বাঁচে গেলাম। আল্লাহ যেহেতু দলের কথা বলছে, তাহলে আমি তো দল করি। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা প্রক্ষান্তরে এই কথা বলার সাথে সাথেই বললেন, শোনো দুনিয়ার মানুষ, ওই দল যদি করো তাহলে দেখবা ওই দলের মধ্যে কর্মসূচি থাকতে হবে তিনটা। জোরে বলি কয়টা? ওই তিনটা কর্মসূচি যদি না থাকে, ওই দল যদি তোমার বাবা গঠন করে, ওই দল যদি তোমার চাচা গঠন করে, ওই দল যদি তোমার স্বামী গঠন করে, তোমার নেতা গঠন করে, কে গঠন করে করুক, ওই দলকে তালাক মেরে বাইর হয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন তাহলে তিনটা কর্মসূচি কি? এই তিনটা কর্মসূচি যদি আপনার ওই দলের মধ্যে না থাকে, তাহলে প্রাণপ্রিয় ভাইরা আপনারা কি বের হয়ে আসতে রাজি আছেন? কি রাজি আছেন? কি রাজি নাই? কি রাজি আছেন তো? যদি থেকে থাকি প্রাণ প্রিয়, এবার শোন, আল্লাহ তাআলা বলছেন, এক নম্বর, ইয়াদউনা ইলাল খায়র আও এক নম্বর তারা আহ্বান করবে, আসো কোরআনের দিকে আসো, আল্লাহর দিকে আসো, নবীর দিকে আসো। এরা আপনাকে ডাকবে না আসো আমার বাবার দিকে আসো, ডাকবে না আমার স্বামীর দিকে আসো, ডাকবে না আমার ভাইয়ের দিকে আসো, ডাকবে আসো কোরআনের আইন কায়েম করার দিকে আসো। এবার আপনার দলকে আপনার কোরআনের দিকে আহ্বান করেন, আপনার নেতাকে আপনি কোরআন অধ্যয়ন করেছেন কিনা এর খোঁজ খবর নেই, আপনার নেতা কি খোঁজ খবর নেই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছেন কিনা, ইসলামী সাহিত্য পড়েছেন কিনা, হাদিস আপনি পড়েছেন কিনা, সামাজিক কাজ করেছেন কিনা, এই খবর কি আপনার দলের নেতা নেই? জোরে বলি। বা ওই দলের মধ্যে কি ওই কাজগুলো আছে, আল্লাহর দিকে আহ্বান আছে? যদি না থাকে বাদ দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি চাই? আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে জান্নাত চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন এক নাম্বার কর্মসূচি হবে আল্লাহর দিকে আহ্বান করবে, দুই নাম্বার কর্মসূচি হবে ওয়ায়ামুরুনা বিল মারুফ। আল্লাহ তাআলা বলেছেন, তাফসিরে আহসানুল বায়ান থেকে বলছি, তাফহিমুল কোরআনের মধ্যে আছে, সাইয়্যিদ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, আর ওখানে তাফসিরে আহসানুল বায়ানের মধ্যে লেখা আছে, একটা দেশ, একটা সমাজ, একটা রাষ্ট্র যেই নিয়ম নীতি দিয়া, যে আইন কানুন দিয়া চলে, এটার যে বিধি বিধানগুলো হবে আদেশ সূচক, এই আদেশ সূচক আইনগুলো কোরআনের আইনগুলো কায়েম করার জন্য তারা চেষ্টা চালাবে। এক কথায় আল্লাহ তাআলার যে আদেশ সূচক আইনগুলো আছে প্রায় 500-র মধ্যে অধিকাংশ আইন আদেশ সূচক। এই অধিকাংশ আদেশ সূচক আইনগুলো তারা সংসদের মধ্যে আইন পাশ করার জন্য চেষ্টা চালাবে। বলেছেন কে? আরো জোরে বলে কে? আল্লাহ। তাহলে আপনি একটু লক্ষ্য করুন, আপনি যে দল করেন ওই দলের মধ্যে কি আল্লাহর আইন কায়েমের কোনো কর্মসূচি আছে? যদি না থাকে ওই দল বাদ দেওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? আর তিন নম্বর কাজ হলো নিষেধ সূচক যে কাজগুলো আছে এই কাজগুলো বাধা দিয়ে তারা বন্ধ করে দেবে।